আসসালামু আলাইকুম, Altaf Agrobd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আলোচনা করব এক নতুন কিন্তু সম্ভাবনাময় ফল লংগান সম্পর্কে। এটি দেখতে লিচুর মতো, তবে স্বাদ ও গুণে অনন্য। লংগান এটি লিচু পরিবারের একটি সদস্য, যাকে অনেকেই ড্রাগনস I বা ড্রাগনের চোখ বলে থাকেন। এ নামের কারণ হলো ফলটি কেটে দেখলে ভিতরে বীজটি চোখের মণির মতো দেখা যায়। লংগানের উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ায়, বিশেষ করে চীন, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং মালয়েশিয়ায়। বাংলাদেশেও এখন ধীরে ধীরে এর চাষ শুরু হয়েছে। বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় জনপ্রিয় কিছু লংগানের জাত হলো বিউটি, ইডিয়ান, বুনোছক, ডায়মন্ড রিভার ও চুম্পু লংগান। লংগান সাধারণত চারা বীজ, কলম বা গ্রাফটিংয়ের মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। বীজ থেকে গাছ বড় হতে সময় চার পাঁচ বছর লাগে, তবে কলম বা গ্রাফট করা চারা দ্রুত ফল দেয়। লংগান গাছে সাধারণত ফুল ফুটে মার্চ এপ্রিল মাসে এবং ফল পাকে জুলাই আগস্টে। মাঝে মাঝে ফুল আসার হরমোন যেমন পটাশিয়াম ক্লোরাইড ব্যবহার করলে ফলন বাড়ে, তবে এটি সাধারণত সাবধানতার সঙ্গে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শে ব্যবহার করা উচিত। ফুল ফোটার চার পাঁচ মাস পরে ফল পাকে। ফলের খোসা হালকা বাদামি ও দানা ফুলে গেলে সংগ্রহ উপযুক্ত হয়। প্রতি গাছ থেকে গড়ে তিনশো তিরিশ থেকে ষাট কেজি পর্যন্ত ফল পাওয়া যায়। আর অর্থনৈতিকভাবে এটি একবার রোপণ করলে তিরিশ বছর পর্যন্ত ফল পাওয়া যায়। ফলন স্থায়ী হলে প্রতি একরে বছরে দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত লাভ হতে পারে। লংগান গাছ একটি চিরসবুজ বৃক্ষ, যার উচ্চতা প্রায় দশ থেকে পনেরো মিটার পর্যন্ত হয়। ফলটি ছোট, গোলাকার এবং হালকা বাদামি রঙের, ভিতরে স্বচ্ছ দানা শাঁস, যা রসালো ও মিষ্টি স্বাদের। প্রতিটি ফলে একটি চকচকে কালো বীজ থাকে। দর্শক, লংগান শুধু সুস্বাদুই নয়, এটি পুষ্টিকরও বটে। প্রতি একশো গ্রাম লংগানে থাকে ক্যালোরি প্রায় ষাট থেকে সত্তর গ্রাম, ভিটামিন সি প্রচুর পরিমাণে, আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস এবং প্রাকৃতিক চিনি ও ফাইবার। এটি শরীরকে শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের সৌন্দর্য রক্ষায় সহায়তা করে।
লংগান গরম ও আর্দ্র জলবায়ুতে ভালো জন্মে। দোআঁশ বা পানি নিষ্কাশনযোগ্য মাটিতে এর চাষ সবচেয়ে উপযোগী। চারা রোপণের তিন থেকে পাঁচ বছরের মধ্যে গাছে ফল আসে। বাংলাদেশে বর্তমানে রাজশাহী ও নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জে এর পরীক্ষামূলক চাষ হচ্ছে। লংগান অর্থনৈতিক দিক দিয়ে একটি সম্ভাবনাময় ফল। লংগান একটি উচ্চ মূল্যের রপ্তানিযোগ্য ফল। চীন ও থাইল্যান্ড থাইল্যান্ডে এর ব্যাপক বাজার রয়েছে। বাংলাদেশে যদি বাণিজ্যিকভাবে চাষ বাড়ানো যায়, তবে এটি কৃষকদের আয়ের নতুন দিগন্ত খুলে দিতে পারে। লংগান সাধারণত তাজা ফল হিসাবে খাওয়া যায়। শুকিয়ে ক্যান্ডি, জুস ও মিষ্টান্নে ব্যবহার করা হয়। প্রাচীন প্রাচীন চিকিৎসায় এটি অনিদ্রা ও মানসিক ক্লান্তি দূর করতে ব্যবহৃত হয়। তবে অতিরিক্ত লংগান খেলে শরীরে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, তাই ডায়াবেটিস রোগীদের পরিমিত খাওয়া উচিত। সবশেষে আমরা বলতে পারি, লংগান হলো ভবিষ্যতের সম্ভাবনাময় একটি ফল। যদি আমরা এর চাষ ও বাজারজাতকরণে মনোযোগ দেই, তবে এটি বাংলাদেশে ফল উৎপাদনের নতুন অধ্যায় সৃষ্টি করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।